যৌক্তিক সংস্কার এবং উন্নয়নের দায়িত্ব এই সরকারকে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা ছাত্র জনতার দায়িত্ব এখন শেষ। আমরা আমাদের প্রতিনিধিকে দিয়েছি, তারা যৌক্তিক সংস্কার করবে। স্লোগান হয়েছে পাঁচই আগস্টের আগে দিল্লি না ঢাকা, তাহলে এখন ভারতেই পাঠাতে হবে কেন? এই জিনিসগুলো না মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না। এক বছর পরে কি হবে সেটা আমি জানি না, ছয় মাস পরে কি হবে আমি জানি না, বাট টু মাস টাইম এ এখনকার সময়ের জন্য না। এটা আমাদের আমাদের সাথে আছেন বিজ্ঞ আলোচক, আপনি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, thank you. দেখেন, আমি সর্বপ্রথম স্যারের কথা নিয়েই আলোচনা করি। জেনারেল ওয়াকারুজ্জামান স্যার যে নির্বাচনের সময়রেখা নিয়ে যে কথাটা বলেছেন, এটা আমরা আমি যতদূর মনে পড়ে যেদিন সরকার শপথ নিয়েছে ওই দিনই আমি একটা কথা বলেছি যে এই সরকার যদি সর্বোচ্চ যদি থাকে হয়তো দুই বছর থাকবে অথবা এক দেড় বছরের মধ্যে নির্বাচনটা দিবে। তখন আমি এই কথাটা আমার একটা পার্সোনাল অ্যাসিস্টমেন্ট থেকে বলেছি। তো এখন স্যার যে কথাটা বলেছে এটা সম্পূর্ণ ওনার পার্সোনাল একটা ওপিনিয়ন হতে পারে, হয়তো উনি সেটা মনে করছেন, কিন্তু উনি দেড় বছরের মধ্যে নির্বাচন দিতে হবে বা নির্বাচন দেওয়ার জন্য সরকারকে সাজেস্ট করতে পারে, বাট উনি কমান্ড করতে পারে না, বাধ্য করতে পারে না। এটা হচ্ছে কথা। এখন সরকার এই যৌক্তিক সংস্কারগুলো কতদিনের মধ্যে করে নির্বাচনে যাবে সেটা সরকার জাতির কাছে ক্লিয়ার করবে। এটা হচ্ছে একদম স্পষ্ট বার্তা। আমার কাছে মনে হচ্ছে যে সময় নিয়ে কথা হচ্ছে দেড় বছর বা এক বছর, তার মধ্যেই আমাদের যৌক্তিক সংস্কারগুলো চলে আসবে। ডিসেম্বরের মধ্যে যদি আমাদের কমিশনগুলো তাদের চূড়ান্ত রিপোর্ট দিয়ে দেয়, তাহলে জাতি তো সেটা দেখবে, সেই রিপোর্টে কি আছে, সেটা সংস্কার করতে কত সময় লাগবে রিপোর্ট অনুযায়ী। তো সেটা নিয়ে আমার মনে হয় এটা আলোচনার খুব একটা বেশি বিষয় না যে এক বছর না দেড় বছরের মধ্যে নির্বাচন হবে। আমাদের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে এই ছাত্র এবং নাগরিক সমাজের অভ্যুত্থানের মূল প্রতিপাদ্য বিষয় যে সংস্কারটা, সংস্কারটা হবে কিনা সেটাই, সময়টা ফ্যাক্ট না। সংস্কারটা হতে হবে, বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন কমিশন থাকতে হবে, বাংলাদেশে একটা স্বাধীন বিচার বিভাগ থাকতে হবে, পুলিশ বাহিনীকে সরাসরি জনবান্ধব করতে হবে। এই বিষয়গুলো না করলে তো এই যে হাজার হাজার যে ছাত্র জনতার বুকের উপর যে রক্তের গুলি চলিয়েছে সেটা তো ব্যর্থ হয়ে যাবে। সুতরাং এই জিনিসটা দায়িত্ব নিয়ে সরকারকে করতে হবে। নির্বাচন হচ্ছে সেকেন্ড অপশন, নির্বাচন হবে। এই আমাদের সরকার প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কোনো ক্ষমতা লিপ্সু না, তিনি এটাকেই আটকে ধরে বসে থাকতে হবে, ব্যাপারটা এমন না। আমরা ওনাকে বলছি যে যতদিন পর্যন্ত যৌক্তিক সংস্কার না হয় আপনি থাকবেন, এবং আমি মনে করি যে এটার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন না, এই কাজগুলো করলে অল্প সময়ের মধ্যেই করা যায়, যৌক্তিক সংস্কারগুলো করা যায়, প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করা যায়। আর একটা বিষয় আপনি যেটা বললেন যে আমরা, আমিও দেখছি ইতিমধ্যে ফেসবুকে বেশ কয়েকটা ঘটনা আসছে যে এই আন্দোলনের সমন্বয়কের মহাসমন্বয়ক, বিপ্লবের মহাবিপ্লবী, তো এই যে জিনিসগুলো আসছে, দেখুন
মাস্টারমাইন্ড, মাস্টার মানে মানে অনেকের পেছনে নামের পেছনে মাস্টার মাইন্ড।
আমি আমি সেটাই বললাম, এই আন্দোলনের মহা মাস্টার মাইন্ড। দেখুন, আমি তো আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত নেতৃত্বের জায়গায় বলেন আর রাজপথে বলেন আর ঘরে বলেন বা যারা ছিল সবার সাথেই আমার ভালো সম্পর্ক, এবং আন্দোলনটা কিভাবে হয়েছে up to bottom A to Z সবই আমার হাতের উপর দিয়ে এবং আমি জানি। তো সেই জায়গা থেকে আমি তর্কে যাব না, কোনো বৈষম্যে যাব না। আমি শুধু একটা জিনিস স্পষ্ট দায়িত্ব নিয়ে বলবো, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে ছাত্র জনতা। এখন সেই ছাত্র জনতার কেউ বেশি কেউ কম। আরেকটা বিষয়, বিরোধী রাজনৈতিক দলগুলো ছিল আন্দোলনের মাস্টার মাইন্ড, একদম স্পষ্ট। তাদেরই ছাত্র সংগঠন। আজকে যেই ছাত্র সংগঠনগুলো নিয়ে কথা হচ্ছে তারা তো বিরোধী রাজনৈতিক দলগুলোরই ছাত্র সংগঠন। এছাড়াও ছাত্র জনতা বিরোধী রাজনৈতিক দলগুলো হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। এককভাবে এককভাবে এই আন্দোলনের মাস্টার মাইন্ড কেউ না। আবার অন্যদিকে দশ পনেরো জনই আন্দোলনের মাস্টার মাইন্ড না, সমন্বয়ক না, কিছুই না। এটা একটা মাস মুভমেন্ট, এটা সবাই সম্মিলিত প্রচেষ্টা। কেউ হয়তো কমান্ডের দায়িত্বে ছিল, কেউ রাজপথে গুলি খেয়ে মরছে, কেউ তার জায়গা থেকে মিডিয়াতে সরব ছিল, কেউ টকশোতে গিয়ে কথা বলেছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা সবাই আন্দোলনের সমন্বয়ক এবং মাস্টার মাইন্ড। মানে আপনি যদি টোটাল আলোচনায় বলেন, আর যদি আমি সাপ্লিমেন্ট আকারে বলি, তাহলে রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল একদম উল্লেখযোগ্য, বিরোধী রাজনৈতিক এই দলগুলোর এবং ছাত্র সংগঠনগুলোর, বিরোধী ছাত্র সংগঠনগুলোর। আমরা আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন করেছি, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, আমার কমিটির যতজন ছিল, আমি তো ওই কমিটির আহ্বায়ক, তারা প্রত্যেকে এক একটা জায়গায় সমন্বয়কের দায়িত্ব পালন করেছে। এছাড়া আপনি দেখেন প্রত্যেকটা রাজনৈতিক ছাত্র সংগঠন কিন্তু দায়িত্ব নিয়ে এই আন্দোলনের সময় মাঠে ছিল, সাধারণ ছাত্র এবং জনতার সাথে। তদ্রূপভাবে রাজনৈতিক দলগুলো তাদের ব্যানারে ছিল না, কিন্তু তারা আন্দোলনের দায়িত্ব নিয়েছিল এবং এই আন্দোলনের মাস্টার মাইন্ড বিরোধী রাজনৈতিক দলগুলো।
রাজনৈতিক ব্যানারে থাকা বিএনপিকে নিয়ে অ মানে বিএনপিকে নিয়ে তেরক সেরকম কোন প্রশ্ন না আসলেও শিবিরকে নিয়ে প্রশ্ন আসছে যে অনেকে হয়তো শিবিরের নেতৃত্বে এই আন্দোলন করতেন না। যদিও আন্দোলনের সফলতা সবাই চেয়েছে। কিন্তু শিবিরের যখন স সভাপতির পরিচয় বের হয়ে এসেছে তখন সে মানুষের মধ্যে অনেক ধরনের এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব যে তাহলে কি শিবিরের নেতৃত্বেই আন্দোলনটা হলো কিনা?
না, শিবিরের নেতৃত্বে এই আন্দোলনটা হয় না। আমি তো আপনাকে ফার্স্টেই ক্লিয়ার করছি যে একক কোনো ব্যক্তি বা সংগঠনের নেতৃত্বে এই আন্দোলনটা হয়নি। এটা হচ্ছে একটা গণ অভ্যুত্থান, মাস মুভমেন্ট, এখানে সকলে সম্মিলিত, মানে এক একজন এক এক সাইডে ছিল। তো আপনি মনে করেন যে আমার এখন দেহের একটা হাত, পা, চোখ, কান, মাথা, প্রত্যেকটা অর্গান।
না, আপনারা সব সাইডে ছিলেন, সেখান থেকে তিন জনকে আলাদা করে নেওয়া হলো কিভাবে? এবং তার মধ্যে একজন মাহফুজ আলম, উনি আবার আ আমেরিকাও গেলেন ডক্টর ইউনূসের সঙ্গী হয়ে। তো এখানে একটা বৈষম্য তৈরি হয়ে গেল না?
দেখুন মাহফুজ, আমি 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 বলি আমি বলি let me finish. Mahfuz আলমকে যে স্যার যে নিয়োগ দিয়েছেন তার বিশেষ উপদেষ্টা হিসেবে, এটার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কোনো সম্পর্ক নেই। স্যার এককভাবে নিয়োগ দিয়েছেন, ওটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। ফার্স্ট আর পল। সেকেন্ড আর পল হচ্ছে উনি কোনো সমন্বয়কের মহাসমন্বয়ক না।
উনি কিছুই না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, উনি অ্যাজ ইউজুয়াল অন্য সবার মতো। এটা আমরা অনেক সময় বেশি বলি, আমরা ফেসবুকে একটা মানুষকে নিয়ে বেশি অতিরিক্ত বলে ফেলি, টকশোতে গিয়ে পার্সোনালি যদি কেউ বেশি বলে ফেলে তাহলে সে দায়ভার তো অন্য কারোর উপর নিশ্চয়ই না। তো মাহফুজ আলমও হচ্ছে তদ্রূপভাবে এরকম, হয়তো তাকে স্যার নিয়োগ দিচ্ছে, এই জন্য হয়তো সবাই ভাবতেছে যে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বিধে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। না, সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে তিনি দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে না, এটা একদম স্পষ্ট।
হুম।
আর আর যে বিষয়গুলো দেখেন, ভারতে যে ইলিশ পাঠানো নিয়ে যে কথাটা হচ্ছে, বা আমাদের এই অর্থ উপদেষ্টা, আইন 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 উপদেষ্টা তারা যে কথাগুলো বলছেন, তা আমি সেটা নিয়ে শুধু একটা কথা বলবো। বাংলাদেশের মানে দায়িত্বশীল জায়গা থেকে যখন কথাগুলো আসে, এই এই আন্দোলনটা কেন হয়েছে? শুধু একমাত্র দায়িত্বশীল জায়গা থেকে বেপাস কথাবার্তা করার কারণে, জনগণকে এবং ছাত্রকে তুচ্ছ করার কারণে এই আন্দোলনের লাস্ট পরিণত হয়েছে। এত বড় একটা দল এ দেশ থেকে হারিয়ে গেছে। সুতরাং এটাও মনে রাখতে হবে, স্যার উনি যেটা বললেন, আমাদের এই স্যার যেটা বললেন মামুন ভাই, সেটা হচ্ছে এই যে চেয়ারগুলোতে তারা বসেছেন, তাদের কাজ হচ্ছে ছাত্র এবং জনতার পালসকে বুঝে, অর্থাৎ ছাত্র এবং জনতা যেটাকে উপলব্ধি করে, যে কথাগুলো আমরা বলবো সেটা ওই চেয়ারে বসে তিনি বলবে, জাস্ট it. আমাদের কথাগুলো আমরা আমাদের প্রতিনিধিকে বসিয়েছি, তিনি সেখান থেকে বলবেন। তিনার প্রত্যেকটা উপদেষ্টার প্রত্যেকটা মাপ, কথার মাপকাঠি এবং জ্ঞান গভীরতা, তারা একটা কথা বলার আগে একশো বার ভাববে যে আমি এই চেয়ারে বসছি এক হাজার দুই হাজার মানে আপনার ছাত্র জনতার লাশের উপর, রক্তের উপর আমি এই চেয়ারে বসছি, সুতরাং আমাকে কথাগুলো বলার ক্ষেত্রে একেবারে সচেতন হতে হবে। আর ভারতের বিষয়টা আমি স্পষ্ট করব, আমার দেশে এই আন্দোলনের সময় স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা, সেই স্লোগানকে সামনে রেখে এই সরকার এই গদিতে বসেছে। তো তাদের তো ভারতের বিষয় শুধু দিল্লি না ঢাকা একটা স্লোগান মনে রাখলে তারা যে কথাগুলো বলবে, আমার মনে হয় যে তারা যথেষ্ট যৌক্তিক এবং ম্যাচিউরড কথা বলবে। শুধু একটা স্লোগান, যে এই তরুণ প্রজন্ম স্লোগান দিয়েছে, ঢাকার রাজপথে স্লোগান হয়েছে দিল্লি না ঢাকা, এই স্লোগানটা তারা যদি মনে রাখে প্রত্যেকটা ভারত সম্পর্কে কথা বলার আগে, তাহলে তারা কি বলবে, আমি মনে করি তারা প্রত্যেকেই বিজ্ঞ এবং জ্ঞানী, তারা তাদের কথা সেভাবে বলবে। একটা স্লোগান। আর ইলিশ নিয়ে যেটা আসছে, এই মুহূর্তে এই এই মুহূর্তে যদি না পাঠাতো খুব বেশি অসুবিধা হতো না। এই মুহূর্তে এই তিন হাজার টন ইলিশ পাঠানোর কারণে আমার দেশের সাধারণ ছাত্র এবং জনতার সেন্টিমেন্টে আঘাত লেগেছে, তাদের আবেগে, তাদের ইমোশনের জায়গা থেকে তারা একটু ব্যথিত হয়েছে, কষ্ট পেয়েছে। আপনি যেই অ্যাঙ্গেল থেকেই বলেন না কেন, এটা কোনোভাবে যায় না, অতিরঞ্জিত করা হয়েছে। আপনি তো পাঁচশো টনও
আর যেহেতু বলা হয়েছে যেহেতু বলা হয়েছিল যে আপনারা এবার ইলিশ খাবেন, সেখানে এক সপ্তাহের মধ্যেই মানে মতিগতি চেঞ্জ হয়ে গেল।
না,
সেটাই আরকি।
আমি সেটাই বললাম, এগুলো অনেক সময় হয় কি, ওই সরকারের নতজানু পররাষ্ট্রনীতি এবং সরকার যে দুর্বল সেটার বহিঃপ্রকাশ হয় কিভাবে, তার প্রশাসনিক দৃঢ়তা না থাকার কারণে, তার স্পেসের দৃঢ়তা না থাকার কারণে। আমি বলছি এই এই পুজোতে ইলিশ যাবে না, আমাদের দুইজন উপদেষ্টা বলেছে, এই কথার উপর থাক না, অসুবিধাটা কোথায়? যাবে না, সমস্যা নাই তো। আমার একেবারে ইলিশ পাঠিয়ে আমাকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসতে হবে কেন? সেটা তো বৈদেশিক মুদ্রা আনার জন্য অনেক অপশন আছে। ভারতেই যেই যেই স্লোগান হয়েছে পাঁচই আগস্টের আগে দিল্লি না ঢাকা, তাহলে এখন ভারতেই পাঠাতে হবে কেন? এই জিনিসগুলো না মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না। এক বছর পরে কি হবে সেটা আমি জানি না, ছয় মাস পরে কি হবে আমি জানি না, বাট টু মাস টাইম এ এখনকার সময়ের জন্য না এটা। তো এই জিনিসগুলো আমাদের প্রত্যেকটা উপদেষ্টাকে শুধু একটা জিনিস মনে রাখতে হবে, ওই উনি যেটা বললেন যে তিনারা অনেকেই এখন অবসরে থাকার কথা, অবসরেরও বয়স শেষ হয়ে গেছে, অনেক এই অ্যাডাল্ট এজ হয়ে গেছে, তো তারা এখন এই চেয়ারে বসার কথা না। কেন বসেছেন? এই বিপ্লবী ছাত্র জনতার লাশের উপর দিয়ে এই স্বৈরাচার পতনের পরে তাদের একটা স্পেস হয়েছে, তারা দেশ ও জাতির সেবা করার জন্য এই জায়গায় এসেছে। এটা কোনো ক্ষণস্থায়ী চেয়ার না, এটা কোনো নির্বাচিত সরকার না। তারা যৌক্তিক কিছু সংস্কার করে সুষ্ঠু অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা বুঝে দিয়ে তারা যেন সম্মানের সাথে যেতে পারে। জাস্ট it, যেভাবে আমরা সম্মানের সাথে তাদেরকে এনেছি, যে বড় আশা নিয়ে, তারা যেন ওটুকুন সম্মান রেখেই আবার যেতে পারে। এমনটা যেন না হয় যে এই ছাত্র জনতার পক্ষ থেকেই আবার তাদের বিরুদ্ধে আবার আমরা আমাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে, আমাদেরকে কথা বলতে হচ্ছে, এমনটা যেন না হয়। তাহলে আমাদের বিপ্লব ব্যর্থ হবে এবং এই বাংলাদেশ আগে যেরকম ছিল ঠিক এখনো সেরকমই থাকবে। বাংলাদেশের যৌক্তিক সংস্কার এবং উন্নয়নের দায়িত্ব এই সরকারকে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা ছাত্র জনতার দায়িত্ব এখন শেষ। আমরা আমাদের প্রতিনিধিকে দিয়েছি, তারা যৌক্তিক সংস্কার করবে। এবং আমি একটা দিক থেকে খুব বেশি আশাবাদী, শুধু এই সরকারের কোনো উপদেষ্টার কাছে না, শুধু একজনের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার প্রতি আমার সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে এবং আমার বিশ্বাস উনি যৌক্তিক সংস্কারগুলো করে উনার সময়টা পার করবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। অন্যরা কে কি করবে আমি অন্যদের সম্পর্কে কোনো কথাই বলবো না। আমি বলবো আমরা যিনাকে প্রধান উপদেষ্টা হিসেবে দিয়েছি তিনি এমন কিছু করে যাবে যেন মানুষ তিনাকে মনে রাখবে, এই সময়ের পরেও বলবে যে না, এটা ডক্টর ইউনূস করে গেছে, দায়িত্ব নিয়ে তিনি করে গেছে, সাহসের সাথে করে গেছে, তিনার হিম্মত আছে। এই জিনিসটা তিনি প্রমাণ করবে দল মত সবাই ঊর্ধ্বে, যেটা জনগণের জন্য কল্যাণ সেটা তিনি করবে। কোন রাজনৈতিক দল চেয়েছে কিনা, কোন রাজনৈতিক দলের স্বার্থে আঘাত লেগেছে কিনা সেটা ডক্টর ইউনূস দেখবে না। ডক্টর ইউনূস দেখবে সাধারণ ছাত্র এবং জনতার, এই দেশের সাধারণ মানুষের সাথে যায় কিনা, সেটা যদি যায় তাহলে সেই সংস্কারটা তিনি করবেন, এটুকুন বিশ্বাস আমার আছে। কারণ তিনার কোনো দল নেই, সবাইকে ধরে ধরে খুশি করানোর ব্যাপারটাও তিনার না, তো সুতরাং এগুলো তিনি করতে পারবে।
ইয়েস।
আর দেখেন, জাতিসংঘে উনার সাথে যেভাবে অন্য যে বিশ্ব নেতারা যেভাবে আচরণ করছে, যেভাবে কৌশল বিনিময় করছে, এতে করে আমার মনে হয় যে বাংলাদেশের যেই একটা এই সরকারের যে ভাবমূর্তি সেটা ইন্টারন্যাশনালি প্রতিষ্ঠিত হয়ে গেছে এই জাতিসংঘের সাধারণ অধিবেশনের মাধ্যমে। তো সুতরাং ইন্টারন্যাশনালি হয়ে গেছে। আমার দেশীয়ভাবেও এই গত এক দেড় মাসের যদি আমি ধরি, একেবারেই যে হয় নাই না, মোটামুটি বাংলাদেশের সংস্কার হচ্ছে এবং চলছে। শুধু একটা জায়গায় বিতর্ক যে বাংলাদেশ পুলিশকে কেন এখনো অ্যাক্টিভ করা যাচ্ছে না, এই একটা বাহিনী নিয়ে শুধু কথা হচ্ছে। আরগুলো হয়তো আওয়ামী লীগের যেই প্রশাসনের যে লোকগুলো সেগুলোর রদবদল হচ্ছে, ডে বাই ডে হবে, মানে নতুন করে তো আর ধরে এনে বসানো যাবে না, যারা আছে তাদের মধ্যেই একজনকে বসাতে হবে। তো এই জায়গাগুলো তো নষ্ট করে দিয়েছে। গত পনেরো বছরে শুধু বিসি না, ইউনিভার্সিটির প্রত্যেকটা শিক্ষককে দলীয়করণ করা হয়েছে, মানে আওয়ামী লীগের যে ছাত্রলীগ করতো তাকে শিক্ষক হিসেবে নেওয়া হয়েছে। তো এই যে পনেরো বছরের জিনিসগুলো আপনি চাইলে তো দুই মাসে করতে পারবেন না, ছয় মাসে করতে পারবেন না, কিন্তু সব জিনিসের যৌক্তিক একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি হচ্ছে। এবং এই ধারাটা আমি মনে করি যত দিন যাবে ডে বাই ডে এটা আরো ইনক্রিজ হবে, এটা মানে যত দিন যাবে তত আপনার আমাদের পরিবর্তনটা দৃশ্যমান হবে। এটা এটা আমি দায়িত্ব নিয়ে বলি। আর আমাদের যে তরুণ সেনা অফিসারকে যে হত্যা করা হয়েছে, এটাকে আমি বিচ্ছিন্ন কোনো হত্যাকাণ্ড হিসেবে ধরে নেব না। আমরা আমরা ধরে নেব যে এটার পিছনে হয়তো কোনো ষড়যন্ত্র আছে, সেটা তদন্তের মধ্য দিয়ে হয়তো প্রকাশ পাবে। আর বাংলাদেশ পুলিশ নিয়ে যেটা কথা আসছে, আমি শুধু এটাই বলবো যে বাংলাদেশ পুলিশ তাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে একদিকে, দ্বিতীয় দিকে হচ্ছে পয়েন্ট টু, তাদের মনোবল ভেঙে গিয়েছে। বাংলাদেশ পুলিশকে ঢেলে সাজাতে হলে আরো একটু সময় লাগবে এবং বিকল্প কোনো ওয়ে বের করা যায় কিনা, মানে বাংলাদেশ পুলিশকে জনবান্ধব করার জন্য, তাদের মনোবল ফিরিয়ে আনার জন্য এটাকে অন্য কোনো সংস্কার করা যায় কিনা, আমার মনে হয় সেটা নিয়েও রাষ্ট্র ভাবছে এবং হয়তো দৃশ্যমান দুই এক মাসের মধ্যে সেটাও হবে। মানে এই প্রক্রিয়ায় যদি জনবান্ধব করা না যায়, অ্যাক্টিভ করা না যায়, তাহলে অন্য কোনো প্রক্রিয়া হয়তো ভাবতেছে, সেটাও আমার মনে হয় যে দৃশ্যমান হবে।
বিকল্প কোনো কিছু।